বিপদের দিনেই নায়ক রূপে ধরা দিলেন আইপিএলের সবচেয়ে দামি খেলোয়াড় মিচেল স্টার্ক। 12 বছর পর মুম্বাইয়ের ঘরের মাঠে মুম্বাইকে হারালো কেকেআর। সমস্ত সমালোচনার জবাবে 4 উইকেট নিয়ে ম্যাচ জেতালেন সেই 25 কোটির স্টার্ক। এবারে আইপিএলের শুরু থেকেই ব্যর্থতার মুখ দেখতে হয়েছে তাকে। তবে আবারও ঘুরে দাঁড়ালেন মিচেল স্টার্ক, আবারও বুঝিয়ে দিলেন তিনি এখনো ফুরিয়ে যাননি। হ্যাঁ, 12 বছর পর ফের ওয়াংখেড়েতে মুম্বাই ইন্ডিয়ান্সকে হারালো কেকেআর। এদিন দলের ব্যাটাররা ব্যর্থ হলেন, ম্যাচে জয় এলো কেকেআরের বোলারদের ওপর ভরসা করে। আর সেই আসল সময়ই 4টে উইকেট নিয়ে দলকে জিতিয়ে দিলেন স্টার্ক। নিজের বোলিং দক্ষতাতেই ম্যাচটা দলকে উপহার দিলেন 24.75 কোটি টাকার স্টার্ক। 24.75 কোটি টাকা দিয়ে মিচেল স্টার্ককে দলে নেওয়ার পর সকলেই চমকে উঠেছিলেন। ছোটবেলা থেকেই ক্রিকেটের প্রতি ভালোবাসা জন্মায় তার। মাত্র 9 বছর বয়স থেকেই স্কুলের টিমে ক্রিকেট খেলা শুরু করে দেয় স্টার্ক। বর্তমানে বিশ্বের 1 নম্বর বোলার হলেও ক্রিকেটে একজন উইকেট কিপার হিসেবেই কেরিয়ার শুরু করেছিলেন। মাঝে মধ্যে বোলিংও করতেন, কিন্তু একটা সময়ের পর কোচের পরামর্শেই কিপিং ছেড়ে বোলিংয়ের প্রতি পুরোপুরি মনোনিবেশ করেন। আর সেই সিদ্ধান্তটাই ছিল স্টার্কের জীবনের টার্নিং পয়েন্ট। 6 ফুট 6 ইঞ্চির এই অস্ট্রেলিয়ান খেলোয়াড় ধীরে ধীরে সেই দেশের একজন দ্রুততম বোলারের ভূমিকা নিতে শুরু করলেন নিজের দক্ষতার জেরেই। মাত্র 19 বছর বয়সে 2009 সালে প্রথম শ্রেণীর ক্রিকেটে পা রাখেন মিচেল স্টার্ক। তবে শুধু বোলিং নয়, ব্যাটিংয়ের মাধ্যমেও সকলের নজরে আসতে থাকেন। 2010 সালে বিশাখাপত্তনমে অনুষ্ঠিত একদিনের আন্তর্জাতিক ক্রিকেটে ভারতের বিপক্ষে অভিষেক ঘটে মিচেল স্টার্কের। মিচেল স্টার্ক এমন একটি নাম যা সমসাময়িক ব্যাটসম্যানদের হৃদয়ে আতঙ্ক জাগিয়ে তোলে। সিডনির এই লম্বা রোগা ছেলেটাই যে কিনা একটা সময় জুনিয়র ক্রিকেটে উইকেট রক্ষক ছিলেন, সেই যে একদিন বিশ্বের সেরা ব্যাটসম্যানদের জন্য সবচেয়ে ভয়ঙ্কর বোলারে পরিণত হবেন তা ভাবা সত্যিই কঠিন ছিল। তবে একটা সময় চোট হোক বা অস্ট্রেলিয়া টিমে আরও ভালো বোলারদের উপস্থিতি, মিচেল স্টার্ককে অনেকটা সময়ই থাকতে হয়েছে মাঠের বাইরে। দেশের জার্সি গায়ে হোক কিংবা আইপিএল এর ময়দানে, গুরুত্বপূর্ণ সময়ে ঠিকই নিজের জাত চিনিয়ে দেন মিচেল স্টার্ক। 1990 সালের 30শে জানুয়ারি অস্ট্রেলিয়ার নিউ সাউথ ওয়েলসে জন্ম মিচেল স্টার্কের। 8 বছর পর আইপিএল খেলতে আসা স্টার্ক কতটা নিজের সেরা দিতে পারবেন সেটাই ছিল সবচেয়ে বড় প্রশ্ন। তবে শুরু থেকেই ম্যাচের পর ম্যাচ স্টার্ক ব্যর্থ হওয়ার পর তাকে দলে রাখা কতটা যুক্তিযুক্ত ছিল সেই প্রশ্নটা ঘুরে ফিরে আসছিল কেকেআর শিবিরে। সোশ্যাল মিডিয়া জুড়ে নানা রকম কটূক্তি ভেসে আসতে শুরু করে। মিচেল স্টার্ককে নিয়ে শুরু হয় ট্রোলিংয়ের বন্যা। তবে কোচ থেকে শুরু করে মেন্টার গৌতম গম্ভীর সবাই যেন কোথাও একটা ভরসা করেছিলেন স্টার্ককে। হয়তো এই দিনটার অপেক্ষাতেই ছিলেন সবাই। আসলে মিচেল স্টার্ক এই নামটাই তো যথেষ্ট, তাই নয় কি?
আর গতকালও সেটাই হলো। মুম্বাইয়ের ব্যাটিং লাইন আপকে উড়িয়ে দিয়ে তিনি দেখিয়ে দিলেন তার প্রাইস ট্যাগটা। স্টার্ক এদিন নিলেন চার চারটে উইকেট। চলতি আইপিএলে একটা ম্যাচ বাদে তিনি প্রতিটা ম্যাচেই খেলেছেন, কিন্তু এভাবে একের পর এক উইকেট নিতে পারেননি। মুম্বাইয়ের ম্যাচে ঠিক সেটাই করলেন। এই ম্যাচটা কেকেআরের কাছে আর পাঁচটা ম্যাচের মতো ছিল না একেবারেই। 12 বছর আগে ওয়াংখেড়ে থেকে জিতে ফেরা কলকাতার কাছে এই ম্যাচটা ছিল ইতিহাস বদলানোর। আর সেই ইতিহাসটাই মিচেল স্টার্কের কাঁধে ভর করেই বদলালো কেকেআর। এদিন স্টার্কের শিকার হন ঈশান কিষান, ডেভিড, জেরাল্ড এবং পীযূষ চাওলা। আইপিএলের দুই ম্যাচে 100রও বেশি রান দেওয়া স্টার্ক এদিন 3.5 ওভারে দিলেন মাত্র 33 রান। ম্যাচ দেখতে হাজির ছিলেন স্টার্কের স্ত্রী অ্যালিশা হেলি। তিনি উইমেন্স প্রিমিয়ার লিগে ইউপি ওয়ারিয়র্সের অধিনায়ক। স্ত্রীকে দেখে যেন আরও খানিকটা জ্বলে উঠলেন স্টার্ক। মুম্বাইয়ের ম্যাচটা নিয়ে এবারের আইপিএলে স্টার্ক মোট নটা ম্যাচ খেললেন, 191টা বল করে দিলেন 363 রান, নিলেন 11টা উইকেট। ইকোনমি তার 11.40। টুর্নামেন্টের গুরুত্বপূর্ণ সময়ে সবচেয়ে দামি খেলোয়াড়ের জেগে ওঠাটা কতটা গুরুত্বপূর্ণ তা বুঝিয়ে দিলেন মিচেল স্টার্ক। আসলে মানুষের জীবনে ওঠাপড়া তো লেগেই থাকে। সবচেয়ে দামি খেলোয়াড় বলেই যে রোজ সেরা পারফরমেন্স হবে তার, এমন মানে নেই সত্যি। তিনিও তো একজন মানুষ। সঠিক সময়ে দলের কাজে লাগাটাই আসল। মিচেল স্টার্কের এই পারফরমেন্সই বুঝিয়ে দিল ধৈর্য ধরে রাখতে হয়, অপেক্ষার ফল আদতেই মিষ্টি হয়। নিজের ওপর বিশ্বাস আর ভরসা রাখলে, নিজের কাজের প্রতি সততা থাকলে সফল তুমি হবেই। এটাকেই হয়তো অভিজ্ঞতা বলে। আর তাই কেকেআর বারংবার বলে, করব, লড়ব, জিতব।